এরে মুসলমান বাবা, খুব ভালো করে শেষ পয়েন্ট, শেষ কথাটা খুব ভালো করে বুঝবেন।
এরে মুসলমান বাবা, ভালো করে শেষ কথাটা খুব ভালো করে বুঝবেন।
স্বামী আর স্ত্রী যখন দৌড় প্রতিযোগিতা যখন শেষ হয়ে গেলেন, এবার খাদেমের বাড়িতে চলে গেছে।
স্বামী আর স্ত্রী যখন দৌড় প্রতিযোগিতা যখন শেষ হয়ে গেলেন, এবার খাদেমের বাড়িতে চলে গেছে।
খাদেমের বাড়ি থেকে আবার খাবার দাবার সব কিছু সমাপ্ত হয়ে গেল।
খাদেমের বাড়ি থেকে আবার খাবার দাবার সব সমাপ্ত হয়ে গেল।
আবার বুজুর্গ মানুষ চন্দ্রিমা রাতে রাতের অন্ধকারে বিবিকে নিয়ে তিনি আবার হাঁটা আরম্ভ করলেন।
আবার বুজুর্গ মানুষ চন্দ্রিমা রাতে রাতের অন্ধকারে বিবিকে নিয়ে তিনি আবার হাঁটা আরম্ভ করলেন।
আবার যখন ওই জায়গাটার মধ্যে আসলেন, আবার ডাইকা ডাইকা বলতেছি, বিবি চলো না এবার আবার আমরা আরেকটা প্রতিযোগিতা লাগাই, এখন তো খাবার খাইতে দেহের মধ্যে শক্তি আসছে, চলো চলো বিবি চলো, আবার আমরা আরেকটা আবার আরেকটা দৌড় প্রতিযোগিতা তুমি আর আমি লাগায়া দেই।
আবার যখন ওই জায়গাটার মধ্যে আসলেন, আবার ডাইকা ডাইকা বলতেছে, বিবি চলো না এবার আবার আমরা আরেকটা প্রতিযোগিতা লাগাই, খাবার খাইতে দেহের মধ্যে শক্তি আসছে, চলো চলো বিবি চলো, আবার আমরা আরেকটা আবার আরেকটা দৌড় তুমি আর আমি লাগায়া দেই।
মুসলমান বাবা, পীর মানুষ, বুজুর্গ মানুষ, বিবি তো কথা ফালাইতে পারে না, কারণ বিবিও তো বড় মহাব্বতের।
মুসলমান বাবা, পীর মানুষ, বুজুর্গ মানুষ, বিবি তো কথা ফালাইতে পারে না, কারণ বিবিও তো বড় মহাব্বতের।
এবার বাবা দ্বিতীয়বার আবার যখন প্রতিযোগিতা লাগাইলেন, দ্বিতীয়বার প্রতিযোগিতা লাগানোর পর আসরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এবার তিনি আগে চলে গেছেন, তিনি দৌড় প্রতিযোগিতা দ্বিতীয়বার ফার্স্ট হয়ে গেছেন, আর বিবি এবার ফেল হয়ে গেছেন।
এবার বাবা দ্বিতীয়বার আবার যখন প্রতিযোগিতা লাগাইলেন, দ্বিতীয়বার প্রতিযোগিতা লাগানোর পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এবার তিনি আগে চলে গেছেন, তিনি দৌড় প্রতিযোগিতা দ্বিতীয়বার ফার্স্ট হয়ে গেছেন, আর বিবি এবার ফেল হয়ে গেছেন।
এবার থানভী রহমতুল্লাহ আলাইহি তো দাঁড়ায় আছে।
এবার থানভী রহমতুল্লাহ আলাইহি তো দাঁড়ায় আছে।
এবার বলতেছে, স্বামী একবার আপনি পাশ হয়ে গেছেন, একবার আমি পাশ হয়ে গেলাম, সমান সমান হয়ে গেছে, তিলকা বিতিলকা, একবার আপনি ফেল আর একবার আমি ফেল হয়ে গেলাম।
এবার বলতেছে, স্বামী একবার আপনি পাশ হয়ে গেছেন, একবার আমি পাশ হয়ে গেলাম, সমান সমান হয়ে গেছে, একবার আপনি ফেল আর একবার আমি ফেল হয়ে গেলাম।
থানভী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছাড়া তিনি জার জার করে কান্না আরম্ভ করলেন।
থানভী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি করে কান্না আরম্ভ করলেন।
আর ডাইকা ডাইকা বলতেছি, বিবি আরে তোমার চিন্তা তো পাশ আর ফেলের মধ্যে, বিবি তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, একবার তুমি ফেল হয়ে গেছো, একবার আমি ফেল হয়ে গেছি, এটা তোমার চিন্তা।
আর ডাইকা ডাইকা বলতেছে, বিবি আরে তোমার চিন্তা তো পাশ আর ফেলের মধ্যে, বিবি তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, একবার তুমি ফেল হয়ে গেছো, একবার আমি ফেল হয়ে গেছি, এটা তোমার চিন্তা।
কিন্তু বিবি শোনো, আমি আশরাফ আলী থানভীর চিন্তা তো আল্লাহর পয়গাম্বরের ওই রাত্রটার উপরে, যেই রাতে আম্মাজান হযরত আয়েশাকে নিয়া আমার মতো তোমার মতো আল্লাহর পয়গাম্বর তিনিও চন্দ্রিমারাতে একটা প্রতিযোগিতা লাগাইছে।
কিন্তু বিবি শোনো, আমি আশরাফ আলী থানভীর চিন্তা তো আল্লাহর পয়গম্বরের ওই রাত্রটার উপরে, যেই রাতে আম্মা হযরত আয়েশাকে নিয়ে আমার মতো তোমার মতো আল্লাহর পয়গম্বর তিনিও চন্দ্রিমা রাতে একটা প্রতিযোগিতা
সুবহানাল্লাহ। আমার মতো তোমার মতো একটা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন।
আমার মতো তোমার মতো একটা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন।
প্রথমবার আম্মাজান আয়েশা তিনি পাশ হয়ে গেছেন, দ্বিতীয়বার রাসূলুল্লাহ পাশ হয়ে গেছেন, তিলকা বিতিলকা মিল হয়ে গেছে।
আয়েশা তিনি পাশ হয়ে গেছেন, দ্বিতীয়বার রাসূলুল্লাহ পাশ হয়ে গেছেন, তিলকা মিল হয়ে গেছে।
এরে বিবি শোনা, তুমি দৌড় প্রতিযোগিতা লাগাইলা, তুমি একবার পাশ আমি একবার পাশ, তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, আমার টার্গেট হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই রাতের মধ্যে।
এরে বিবি শোনো, তুমি দৌড় প্রতিযোগিতা লাগাইলা, তুমি একবার পাশ আমি একবার পাশ, তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, টার্গেট হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই রাতের মধ্যে।
শোনা বিবি শোনা, আমার দিলটা বড় সাক্ষী দেয়, রাসূলুল্লাহর সঙ্গে একটা আমলকে মিলে আনিছি, আল্লাহর পয়গাম্বরের সাথে আমার একটা আমল মিলে গেছে, আমার দিলটা সাক্ষী দেয়।
শোনা বিবি শোনা, আমার দিলটা বড় সাক্ষী দেয়, রাসূলুল্লাহর সঙ্গে একটা আমল আনছি, আল্লাহর পয়গম্বরের সাথে আমল মিলে গেছে, আমার দিলটা সাক্ষী দেয়।
কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যেদিন হাকিম হয়ে বিচারের আদালতের মধ্যে বসবেন, মহান রব্বে কারীম আল্লাহ যেদিন প্রত্যেকটা মানুষের থেকে যাররা যাররা হিসাব গ্রহণ করবে, ওই দিন যদি আমার রব আমাকে ডাইকা ডাইকা বলেন, এরে আশরাফ আলী তোর নামাজ আমার কাছে পছন্দ হয় নাই, তোর রোজা আমার কাছে পছন্দ হয় নাই, তোর দান সদাকা পছন্দ হয় নাই, তুই আজকে কি নিয়ে জান্নাতে যাবি?
কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যেদিন হাকিম বিচারের আদালতের মধ্যে বসবেন, মহান রব্বে কারীম আল্লাহ যেদিন মানুষের থেকে হিসাব গ্রহণ করবে, ওই দিন যদি আমার রব আমাকে ডাইকা ডাইকা বলেন, এরে তোর নামাজ আমার কাছে পছন্দ হয় নাই, তোর রোজা আমার কাছে পছন্দ হয় নাই, তোর দান সাদাকা পছন্দ হয় নাই, তুই আজকে কি নিয়ে জান্নাতে যাবি?
তখন আমি আমার পয়গাম্বরের সামনে দাঁড়ায়া যাব, আমি আমার নবীজির সামনে দাঁড়ায়া আমার পয়গাম্বরকে বলবো, পয়গাম্বর আমি কোনো আমল নিয়ে আসতে পারি নাই, যা নিয়ে আসছিলাম সব আমার আল্লাহর কাছে অপছন্দ হয়ে গেছে।
আমি আমার পয়গম্বরের সামনে দাঁড়ায় যাব, আমি আমার নবীজির সামনে দাঁড়ায় আমার পয়গম্বরকে বলবো, পয়গম্বর আমি কোনো আমল নিয়ে আসতে পারি নাই, যা নিয়ে আসছিলাম সব আমার আল্লাহর কাছে অপছন্দ হয়ে গেছে।
সেদিন যদি আমি এই সুন্নতটাকে নবীর সামনে দলিল হিসাবে পেশ করতে পারি, আমার দিল সাক্ষী দিয়া দেয় এই সুন্নতটা আমার সঙ্গে থাকলে আমার পয়গাম্বর আমাকে সুপারিশ না করে জান্নাতে যাবে না।
সেদিন যদি আমি এই সুন্নতটাকে নবীর সামনে দলিল হিসাবে পেশ করতে পারি, আমার দিল সাক্ষী দিয়া দেয় এই সুন্নতটা আমার সঙ্গে থাকলে আমার পয়গম্বর আমাকে সুপারিশ না করে জান্নাতে।
সুবহানাল্লাহ। তো কুজাও মান কুজাও সুন্নতে আহমদ কুজা, তো কুজাও মান কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইসুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কাইসুয়াদ নিসবত তোরা।
তো যাও যাও সুন্নতে আহমদ কুজা, যাও যাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইসুয়াদ বা মুহাম্মদ কাইসুয়াদ।
মুসলমান আজকে আপনি কোথায়, আমি কোথায়?
মুসলমান আজকে আপনি কোথায়, আমি কোথায়?
আমার আপনার পয়গম্বরের সুন্নত কোথায়?
আমার আপনার পয়গম্বরের সুন্নাত কোথায়?
আমার আপনার মাথার মধ্যে রাসূলুল্লাহর সুন্নত নাই, আমার আপনার গায়ের মধ্যে নাই, আমার আপনার দৈনন্দিনের মধ্যে নাই।
আমার আপনার মাথার মধ্যে রাসূলুল্লাহর সুন্নাত নাই, আমার আপনার গায়ের মধ্যে নাই, আমার আপনার দৈনন্দিনের মধ্যে নাই।
এরে মুসলমান বাবা, এই জন্য সর্বশেষ কথা হচ্ছে আমি আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, আমি আপনি সবাই নবীর আশেক দাবি করি, সবাই রাসূলুল্লাহর সুন্নত এরকমভাবে আমি আপনি রাসূলুল্লাহর উম্মত হিসাবে দাবি করি।
এরে মুসলমান বাবা, এই সর্বশেষ কথা হচ্ছে আমি আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, আমি আপনি সবাই নবীর আশিক দাবি করি, সবাই রাসূলুল্লাহর সুন্নাত এরকম ভাবে আমি আপনার রাসূলুল্লাহর উম্মত হিসাবে দাবি করি।
এখন আপনারা বলেন তো, উম্মত দাবি করলে সুন্নত দরকার আছে না নাই?
এখন আপনারা বলেন তো, উম্মত দাবি করলে সুন্নত দরকার
আমার হাবিবের উম্মতের তিন নম্বর কোয়ালিটি হলো, আমার হাবিবের উম্মতেরা এই দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতে গিয়া, দুনিয়ার জমিনের মধ্যে হাঁটতে গিয়া আমার বান্দারা যখন আমি আল্লাহ পাকের কোনো নিদর্শন দেখবে, আমি আল্লাহ পাকের কোনো কুদরত দেখবে, আমার নিদর্শন আমার কুদরতগুলা দেখার পরে বান্দা দুনিয়ার কাউকে স্মরণ করবে না, বান্দা দুনিয়ার কাউকে ডাকবে না, এ পয়গম্বর আমার নিদর্শনগুলা দেখার পরে, আমার সিমটমগুলা দেখার পরে, আমি আল্লাহ পাকের কুদরতগুলা দেখার পরে আমার বান্দাটা অটোমেটিকলি তাদের জবানটা দিয়া, তারা আবেগ ভরা কণ্ঠে তারা জবান দিয়া বলবে সুবহানাল্লাহ।
আর হাবিবের উম্মতের তিন নম্বর কোয়ালিটি আমার হাবিবের উম্মতেরা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতে গিয়া, দুনিয়ার জমিনের মধ্যে হাঁটতে গিয়া আমার বান্দারা যখন আমি আল্লাহ পাকের কোন নিদর্শন দেখবে, আমি আল্লাহ পাকের কোন কুদরত দেখবে, আমার নিদর্শন আমার কুদরতগুলা দেখার পরে বান্দা দুনিয়ার কাউকে স্মরণ করবে না, বান্দা দুনিয়ার কাউকে ডাকবে না, এ পয়গম্বর আমার নিদর্শনগুলা দেখার পরে, আমার সিমটমগুলা দেখার পরে, আমি আল্লাহ পাকের কুদরতগুলা দেখার পরে আমার বান্দাটা অটোমেটিকলি তাদের জবানটা দিয়া তারা আবেগ ভরা তারা জবান দেয়া বলবে সুবহানাল্লাহ।
শোনো পয়গাম্বর, আমার বান্দা যদি তার জবানটা দিয়া আবেগ ভরা কণ্ঠে একবার সুবহানাল্লাহ বলে, আওয়াজ করে বলেন তো কয়বার?
শোনো পয়গম্বর, আমার বান্দা যদি তার জবানটা দিয়ে আবেগ ভরা একবার সুবহানাল্লাহ বলে, আওয়াজ করে বলেন,
একবার যদি বাবা কেউ আবেগ ভরা কণ্ঠে যদি কেউ সুবহানাল্লাহ বলে, আল্লাহর কোনো নিদর্শন দেখা, আল্লাহর কোনো কুদরত দেখা একবার তার জবানটা দিয়ে বলেছেন সুবহানাল্লাহ।
একবার আল্লাহর কোন নিদর্শন দেখা, আল্লাহর কোন কুদরত দেখা, একবার তার জবানটা দিয়ে বলেছেন সুবহানাল্লাহ।
তাফসিরে মাযহারির মধ্যে বড় চমৎকার করে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লিখে একবার সুবহানাল্লাহ বলছে, এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল আকাশ পর্যন্ত পুরা ফাঁকা জায়গাটা যদি স্বর্ণ হীরা মণিমুক্তা জহরত দেয়া ভরপুর করলে যা দাম হবে, আল্লাহ পাক বলে আমার বান্দার আবেগ ভরা কণ্ঠের একবার সুবহানাল্লাহর দাম আমি আল্লাহর কাছে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি।
তাফসীরে মাযহারের মধ্যে বড় চমৎকার করে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লিখে একবার সুবহানাল্লাহ বলছে, এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল আকাশ পর্যন্ত পুরা ফাঁকা জায়গাটা যদি স্বর্ণ হীরা জহরত দিয়া ভরপুর করলে যা দাম হবে, আল্লাহ পাক বলে আমার বান্দার আবেগ ভরা কণ্ঠে একবার সুবহানাল্লাহর দাম আল্লাহর কাছে তার চাইতে লক্ষ কোটি বেশি।
আমার কাছে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি।
আমার কাছে
এই জন্য আপনারা দেখবেন আমরা আল্লাহর কোনো কুদরতের কথা শুনলে, আল্লাহর কোনো নিদর্শনের কথা শুনলে, আল্লাহর কোনো বরত্বের কথা শুনলে আমরা কিন্তু বাবা আমাদের জবানটা দেয় সুবহানাল্লাহ কই, আমাদের জবানটা দেয় সুবহানাল্লাহ পড়ি।
এই জন্য দেখবেন আল্লাহর কথা শুনলে, আল্লাহর নিদর্শনের কথা শুনলে, কথা শুনলে আমরা কিন্তু বাবা আমাদের জবানটা সুবহানাল্লাহ করি, আমাদের জবানটা সুবহানাল্লাহ।
আরেক হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বলেছেন, কেউ যদি বাবা এরকম ভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই শব্দটা কেউ যদি দৈনিক একশো বার তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমল নামার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নেক আল্লাহ দান করবে।
আরেক হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বলেছেন, কেউ যদি বাবা এরকম ভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই শব্দটা কেউ যদি দৈনিক একশো বার তেলাওয়াত করে, আমল নামার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নেক আল্লাহ।
এটা আমার আপনার তিন নম্বর কোয়ালিটি।
এটা আমার আপনার তিন নম্বর।
চতুর্থ নম্বর, যেহেতু কথা লম্বা করার সুযোগ নাই, চতুর্থ নম্বরে আল্লাহ ডাইকা কয় মুসা, চতুর্থ নম্বর হচ্ছে আমার হাবিবের উম্মতের কোয়ালিটি, আমার হাবিবের উম্মতের সিফত হচ্ছে এই পৃথিবীর ভিতরে বলেন তো মানুষ লেনদেন করে কি করে না?
চতুর্থ নম্বর, যেহেতু কথা নাই, চতুর্থ নম্বরে আল্লাহ চতুর্থ নম্বর হচ্ছে আমার হাবিবের কোয়ালিটি, আমার হাবিবের সিফত হচ্ছে পৃথিবীর ভিতরে বলেন তো মানুষ লেনদেন করে, মানুষ মুআমালা করে কি করে না, মানুষ কাজ নিতে গিয়া কাজ দিতে গিয়া প্রতিশ্রুতি দেয় কি দেয় না।
মানুষ মুআমালাত মুআশারাত করে কি করে না? মানুষ কোনো কাজ নিতে গিয়া কাজ দিতে গিয়া প্রতিশ্রুতি দেয় কি দেয় না? মহান রব্বে কারীম আল্লাহ হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকা ডাইকা বললেন, মুসা আমার দোস্ত, আমার হাবিবের উম্মতের তিন চার নম্বর কোয়ালিটি হচ্ছে যখন এক মুসলমান অপর মুসলমানের সাথে, এক ভাই আরেক ভাইয়ের সাথে কোনো কাজের ওয়াদা দিবে, কোনো কাজের প্রতিশ্রুতি দিবে, তখন তারা দুনিয়ার কোনো শব্দ চয়ন করবে না, দুনিয়ার কোনো শব্দ উচ্চারণ করবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকা ডাইকা বললেন, মুসা আমার দোস্ত, আমার হাবিবের উম্মতের তিন নম্বর কোয়ালিটি হচ্ছে যখন এক মুসলমান অপর মুসলমানের সাথে, এক ভাই আরেক ভাইয়ের সাথে কাজের ওয়াদা দিবে, কাজের প্রতিশ্রুতি দিবে, দুনিয়ার কোনো শব্দ চয়ন করবে না, দুনিয়ার কোনো শব্দ উচ্চারণ করবে না।
যখন তারা কোনো প্রতিশ্রুতি দিবে, কোনো ওয়াদা করবে, দেখবা আমার দোস্তের উম্মতেরা ওয়াদা করার সময়, প্রতিশ্রুতি দেওয়ার সময় তারা তাদের জবান দিয়ে পড়বে ইনশাআল্লাহ।
যখন তারা প্রতিশ্রুতি দিবে, ওয়াদা করবে, দেখবা আমার দোস্তের ওয়াদা করার সময়, প্রতিশ্রুতি দেওয়ার সময় তারা তাদের জবান দিয়ে বলবে ইনশাআল্লাহ।
শোনো মুসা, শোনো, যদি ইনশাআল্লাহ বইলা কেউ কোনো কাজের প্রতিশ্রুতি দেয়, কেউ কোনো কাজের ওয়াদা করে, শোনো আমি রব, আমি আল্লাহ, তখন ওই বান্দার কাজটা সমাধা হওয়া পর্যন্ত, কাজটা পুরা হওয়া পর্যন্ত ওই পুরা কাজের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ, আমার বান্দার পক্ষ থেকে আমি আল্লাহ পাক হয়ে যাই।
শোনো, যদি ইনশাআল্লাহ বইলা কেউ কোনো কাজ প্রতিশ্রুতি দেয়, কেউ ওয়াদা করে, শোনো আমি সমাধা হওয়া পর্যন্ত, পুরা হওয়া পর্যন্ত পুরা কাজের জিম্মাদার আল্লাহ, আমার বান্দার পক্ষ থেকে আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, এই যে চারটা সুন্নত, চারটা কোয়ালিটি, চার গুণ আলোচনা করলাম, আপনারা বলেন তো খুব সহজ ভাষায়, সাবলীল ভাষায় এই সুন্নতগুলা বলেন তো আমাদের প্রত্যেকের মাঝে জিন্দা করা দরকার আছে না নাই?
তাহলে বলেন তো, এই যে চার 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 গুণ আলোচনা করলাম, আপনারা বলেন খুব সহজ ভাষায়, সাবলীল ভাষায় এই সুন্নতগুলা বলেন প্রত্যেকের মাঝে জিন্দা করা
আমি গত জুমার লাস্ট একটা কথা বলেছিলাম, দলিল।
আমি গত জুমার লাস্ট একটা কথা বলেছিলাম, দলিল।
আমরা শুধু রসুলুল্লাহ এক সুন্নতকে দলিল বানাবো, একটা সুন্নত।
আমরা শুধু রাসূলুল্লাহ এক সুন্নতকে দলিল বানাবো, একটা সুন্নত।
কারণ আবু বকর সিদ্দিক একদিন নবীজির সামনে গিয়ে কাঁদতেছিলেন, আর রসুলুল্লাহ কয়, আবু বকর এইভাবে কেন কান্দ, কি তোমার চিন্তা, কি এত পেরেশানি, আরে তুমি তো জান্নাতের টিকিট পাইছো, রব তো তোমাকে জান্নাত দিয়েছে, কেন তুমি কান্দ?
কারণ আবু বকর সিদ্দিক নবীজির সামনে কাঁদতেছিলেন, আর রাসূলুল্লাহ এইভাবে কেন কাঁদো, কি তোমার চিন্তা, কি এত পেরেশানি, আরে তুমি তো জান্নাতের টিকিট পাইছো, রব তো তোমাকে জান্নাত দিয়েছে, কেন তুমি কাঁদো?
আবু বকর সিদ্দিক বলেছিলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি কেন কান্দি জানেন?
আবু বকর সিদ্দিক বলেছিলেন, পয়গম্বর, আমি কেন জানেন, আমাকে একটা মহিলা বড় কাঁদাইছে।
আমাকে একটা মহিলা আমাকে আজকে বড় কাঁদাইছে। বলে কি? বলে কয়েকদিন আগে উনি কাপড়ের ব্যবসায়ী ছিল, যে এক মহিলা আমার কাছ থেকে কাপড় নিয়ে গেছে, আজকে তিন দিন পরে আইসা আমাকে ডাইকা বলে, আবু বকর তুমি তোমার কাপড়টা নিয়ে যাও, আমার চয়েস হয় নাই, আমার পছন্দ হয় নাই, আমার টাকা আমাকে রিটার্ন করে দাও, আমাকে ব্যাগ দিয়ে দাও।
বলে কি, কয়েকদিন আগে কাপড়ের ব্যবসায়ী ছিল, যে এক মহিলা কাপড় নিয়ে গেছে, আজকে তিন দিন পরে আইসা আমাকে বলে, আবু বকর তুমি কাপড়টা নিয়ে যাও, আমার আমার পছন্দ হয় নাই, আমার টাকা আমাকে রিটার্ন করে দাও, আমাকে ব্যাগ দিয়ে দাও।
ইয়া রাসূলুল্লাহ, যদি কিয়ামতের মাঠে আমার রব যদি আমাকে ডাইকা বলে, আবু বকর সারা জিন্দিগি নামাজ পড়েছ, সারা জিন্দিগিতে আমার রসুলকে মোহাব্বত করেছ, সারা জিন্দিগিতে হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, তিলাওয়াত করেছ।
ইয়া রাসূলুল্লাহ, যদি কিয়ামতের মাঠে আমার রব বলে, আবু বকর সারা জিন্দেগি নামাজ পড়েছ, সারা জিন্দেগিতে আমার রাসূলকে সারা জিন্দেগিতে হজ, যাকাত, তিলাওয়াত করেছ, আমার কাছে পছন্দ হয় নাই, ধরো তোমার নামাজ তুমি নিয়ে যাও।
আবু বকর আমার কাছে পছন্দ হয় নাই, ধরো তোমার নামাজ তুমি নিয়ে যাও। আয়ে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কে বলতেছেন, যদি আল্লাহ কিয়ামতের মাঠে এই কথা যদি আমাকে বলে, সেদিন আল্লাহর সামনে কি নিয়ে আমি দাঁড়াবো?
আয়ে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যদি আল্লাহ কিয়ামতের মাঠে এই কথা যদি আমাকে বলে, সেদিন আল্লাহর সামনে কি নিয়ে আমি
সুবহানাল্লাহ কন। হ্যাঁ, চিন্তার টেনশন আর পেরেশানটা কেমন?
টেনশন আর পেরেশানটা কেমন?
আবু বকর দলিল বানাইছে, নবী গো, আর নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আপনার চেহারাটা দলিল, আমি আপনাকে মহাব্বত করেছি, আমি আপনাকে ভালোবেসেছি।
দলিল বানাইছে, চেহারাটা দলিল, আমি আপনাকে মহব্বত করেছি, আমি আপনাকে ভালোবাসছি।
এজন্য আমার ভাই, এজন্য আমার দোস্ত, যুবক ভাইরা, রাসূলুল্লাহর এক সুন্নতকে দলিল বানাও।
এজন্য আমার ভাই, এজন্য আমার দোস্ত, যুবক ভাইরা, রাসূলুল্লাহর এক সুন্নতকে দলিল বানাও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সব সুন্নত মানা আমাদের পক্ষে সম্ভব না, তবে কিছু কিছু সুন্নাহ আছে যেগুলো আমাদের মাথা থেকে পা পর্যন্ত ফিট করে নেই, যেগুলো আমাদের দৈনন্দিন আমলের মধ্যে ফিট করে নেই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সব মানা আমাদের পক্ষে সম্ভব না, তবে কিছু কিছু সুন্নাহ আছে যেগুলো আমাদের মাথা থেকে পা পর্যন্ত ফিট করে নেই, যেগুলো আমাদের দৈনন্দিন আমলের মধ্যে ফিট করে নেই।
আমাদের বাপ দাদারা ছিল।
আমাদের বাপ দাদারা ছিল, একটা কথা বলি, কয়েক মিনিট আমার কথা শেষ করতেছি।
আমি একটা কথা বলি, কয়েক মিনিট আমার কথা শেষ করতেছি। আমাদের বাপ দাদাদের ভিতরে একজন সাইয়্যিদ বুজুর্গ আলেম ছিলেন, যার নাম সকলে আমরা জানি, যার কিতাব পড়া ছাড়া আমরা আলেম হইতে পারি নাই, যার কিতাব পড়া ছাড়া আমরা জ্ঞান অর্জন করতে পারি নাই।
আমাদের বাপ দাদাদের ভিতরে আলেম ছিলেন, যার নাম সকলে আমরা জানি, যার কিতাব পড়া আলেম হতে পারি নাই, যার কিতাব পড়া আমরা জ্ঞান অর্জন করতে পারি নাই।
ওই বুজুর্গের নাম হচ্ছেন আসরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি।
এই বুজুর্গের নাম হচ্ছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ।
নাম শুনছেন না আপনারা?
নাম শুনছেন না?
আসরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার জিন্দিগির শেষ একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করতেছি।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার জিন্দেগীর শেষ একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করতেছি।
থানভী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিক্ষা দিছে যে হে উম্মতেরা, শুধু এক সুন্নতকে দলিল বানাও।
থানভী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিক্ষা দিছে যে হে উম্মতেরা, শুধু এক সুন্নতকে দলিল বানাও।
তিনি বুজুর্গ মানুষ, এক সুন্নতকে দলিল বানাও।
তিনি বুজুর্গ মানুষ, এক সুন্নতকে দলিল বানাও।
তিনি বলেছেন, থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে একদিন আমাকে আমার এক খাদেম তার বাড়িতে আমাকে দাওয়াত করলেন।
তিনি বলেছেন, থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে একদিন খাদেম তার বাড়িতে আমাকে দাওয়াত করে।
বলেন আপনারা আমাকে ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম, হুজুরদেরকে আপনারা দাওয়াত দেন কি দেন না?
খাদেম হুজুরদেরকে আপনার দাওয়াত
বলেন, দেন না আপনারা? থানভী রহমতুল্লাহ আলাইকে ওনার এক ভক্ত, ওনার এক মুরিদ, যেহেতু উনি পীর মানুষ ছিলেন, মুরিদ দাওয়াত দিচ্ছে।
থানভী রহমতুল্লাহ আলাইহিকে ওনার ওনার এক পীর মুরিদ দাওয়াত দিচ্ছে।
এবার দাওয়াত দেওয়ার পরে বলছে যে হযরত আপনিও যাবেন, সাথে আপনার বিবিকেও নিয়ে যাবেন।
দাওয়াত দেওয়ার পরে আপনিও যাবেন, সাথে আপনার বিবিকেও নিয়ে যাবেন।
তো আল্লাহর ওলি যেহেতু বুজুর্গ মানুষ, দিনের বেলা বিবিকে নিয়ে বের হতে পারে না, থানভী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা চন্দ্রিমা রাতে তিনি বিবিকে নিয়ে বের হইছে, খাদেমের বাড়িতে যাবে, বিবিকে নিয়ে তিনি বের হয়ে গেছে।
আল্লাহর ওলি যেহেতু বুজুর্গ মানুষ, দিনের বেলা বিবিকে নিয়ে বের হতে পারে না। রাতের বেলা চন্দ্রিমা রাতে তিনি বিবিকে নিয়ে বের হয়েছে, খাদেমের বাড়িতে যাবে, বিবিকে নিয়ে তিনি বের হয়ে গেছে।
এবার বিবিকে নিয়ে বের হয়ে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে খাদেমের বাড়ির আগে একটা মাঠ দেখা যায়।
এবার বিবিকে নিয়ে বের হয়ে হাঁটতেছে হাঁটতেছে খাদেমের বাড়ির আগে মাঠ দেখা যায়।
এবার বিবিকে ডাইকা ডাইকা বলতেছে, বিবি চলো না আমরা এই পাশ থেকে ওই পাশে, বিবি তুমি আর আমি একটা দৌড় প্রতিযোগিতা লাগাই।
এবার বিবিকে ডাইকা ডাইকা বলতেছে, বিবি চলো না ওই পাশে, তুমি আর আমি একটা দৌড় প্রতিযোগিতা
সুবহানাল্লাহ, জোরে কন। এবার বিবি চিন্তা করতেছে যে পীর মানুষ, হুজুর মানুষ, বুজুর্গ মানুষ, কারোর সাথে তো সখ্যতা দেখাইতে পারে না, তো রাতের অন্ধকারে বিবির সাথে সখ্যতা দেখাইতে গিয়া এবার বিবিকে বলতেছে চলো আমরা দৌড় খেলা দেই, দৌড় প্রতিযোগিতা করি।
এবার বিবি চিন্তা করতেছে যে পীর মানুষ, বুজুর্গ মানুষ, কারোর সাথে সখ্যতা দেখাইতে পারে না, রাতের অন্ধকারে বিবির সাথে সখ্যতা দেখাইতে গিয়া এবার বিবিকে বলতেছে চলো আমরা দৌড় খেলা দেই, দৌড় প্রতিযোগিতা করি।
এই বুজুর্গ মানুষ যেহেতু সখ্যতা জাগছে, বিবি স্বামীর কথা রাখতে গিয়া এবার ডাইকা ডাইকা বলে চলেন আমি আর আপনি দুইজনে প্রতিযোগিতা লাগাই।
বুজুর্গ মানুষ যেহেতু সখ্যতা যাচ্ছে, বিবি স্বামীর কথা রাখতে গিয়া এবার ডাইকা ডাইকা বলে চলেন আমি আর আপনি দুইজনে প্রতিযোগিতা লাগাই।
আমার ভাই কিতাবের মধ্যে আসছে স্বামী আর স্ত্রী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রতিযোগিতা দিয়েছে, দৌড় দিয়েছে।
আমার ভাই কিতাবের মধ্যে আসছে স্বামী আর স্ত্রী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রতিযোগিতা দিয়েছে, দৌড় দিয়েছে।
তবে দৌড় দেওয়ার পরে তিনি পিছনে পড়ে গেছে, ওনার বিবি ওনার আগে দৌড় দিয়ে চলা, বিবি ফার্স্ট হয়ে গেছে আর উনি ফেল হয়ে গেছে।
তবে দৌড় দেওয়ার পরে তিনি পিছনে পড়ে গেছে, ওনার বিবি আগে দৌড় দিয়ে বিবি ফার্স্ট হয়ে গেছে আর উনি ফেল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আরে মুসলমান বাবা, খুব ভালো করে শেষ পয়েন্ট, শেষ কথাটা খুব ভালো করে বুঝবেন। স্বামী আর স্ত্রী যখন দৌড় প্রতিযোগিতা যখন শেষ হয়ে গেলেন, এবার খাদেমের বাড়িতে চলে গেছে।
গেছে, খাদেমের বাড়ি থেকে আবার খাবার দাবার সব কিছু সমাপ্ত হয়ে গেল।
খাদেমের বাড়ি থেকে আবার খাবার দাবার সব কিছু সমাপ্ত হয়ে গেল। আবার বুজুর্গ মানুষ চন্দ্রিমা রাতে রাতের অন্ধকারে বিবিকে নিয়ে তিনি আবার হাঁটা আরম্ভ করলেন।
আবার বুজুর্গ মানুষ চন্দ্রিমা রাতে রাতের অন্ধকারে বিবিকে নিয়ে তিনি আবার হাঁটা আরম্ভ করলেন।
আবার যখন ওই জায়গাটার মধ্যে আসলেন, আবার ডাইকা ডাইকা বলতেছি, বিবি চলো না এবার আবার আমরা আরেকটা প্রতিযোগিতা লাগাই, এখন তো খাবার খাইতে দেহের মধ্যে শক্তি আসছে, চলো চলো বিবি চলো, আবার আমরা আরেকটা আবার আরেকটা দৌড় প্রতিযোগিতা তুমি আর আমি লাগায়া দেই।
আবার যখন ওই জায়গাটার মধ্যে আসলেন, আবার ডাইকা ডাইকা বলতেছে, বিবি চলো না এবার আবার আমরা আরেকটা প্রতিযোগিতা লাগাই, খাবার খাইতে দেহের মধ্যে শক্তি আসছে, চলো চলো বিবি চলো, আবার আমরা আরেকটা আবার আরেকটা দৌড় তুমি আর আমি লাগা দেই।
মুসলমান বাবা, পীর মানুষ, বুজুর্গ মানুষ, বিবি তো কথা ফালাইতে পারে না, কারণ বিবি অত বড় মহাব্বতের।
মুসলমান বাবা, পীর মানুষ, বুজুর্গ মানুষ, বিবি তো কথা ফালাইতে পারে না, কারণ বিবি অত বড় মহাব্বতের।
এবার বাবা দ্বিতীয়বার আবার যখন প্রতিযোগিতা লাগাইলেন, দ্বিতীয়বার প্রতিযোগিতা লাগানোর পর আসরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এবার তিনি আগে চলে গেছেন, তিনি দৌড় প্রতিযোগিতা দ্বিতীয়বার ফার্স্ট হয়ে গেছেন, আর বিবি এবার ফেল হয়ে গেছেন।
এবার বাবা দ্বিতীয়বার আবার প্রতিযোগিতা লাগাইলেন। দ্বিতীয়বার প্রতিযোগিতা লাগানোর পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এবার তিনি আগে চলে গেছেন, তিনি দৌড় প্রতিযোগিতা দ্বিতীয়বার ফার্স্ট হয়ে গেছেন, আর বিবি এবার ফেল হয়ে গেছেন।
এবার থানভী রহমতুল্লাহ আলাইহি তো দাঁড়ায় আছে।
এবার থানভী রহমতুল্লাহ আলাইহি তো দাঁড়ায় আছে।
এবার বলতেছে, স্বামী একবার আপনি পাশ হয়ে গেছেন, একবার আমি পাশ হয়ে গেলাম, সমান সমান হয়ে গেছে, তিলকা বিতিলকা, একবার আপনি ফেল আর একবার আমি ফেল হয়ে গেলাম।
এবার বলতেছে, স্বামী একবার আপনি পাশ হয়ে গেছেন, একবার আমি পাশ হয়ে গেলাম, সমান সমান হয়ে গেছে, একবার আপনি ফেল আমি ফেল হয়ে গেলাম।
থানভী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছাড়া তিনি জার জার করে কান্না আরম্ভ করলেন।
থানভী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি করে কান্না আরম্ভ করলেন।
আর ডাইকা ডাইকা বলতেছে, বিবি আরে তোমার চিন্তা তো পাশ আর ফেলের মধ্যে, বিবি তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, একবার তুমি ফেল হয়ে গেছো, একবার আমি ফেল হয়ে গেছি, এটা তোমার চিন্তা।
আর ডাইকা ডাইকা বলতেছে, বিবি আরে তোমার চিন্তা তো পাশ আর ফেলের মধ্যে, বিবি তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, একবার তুমি ফেল হয়ে গেছো, একবার আমি ফেল হয়ে গেছি, এটা তোমার চিন্তা।
কিন্তু বিবি শোনো, আমি আসরাফ আলী থানভীর চিন্তা তো আল্লাহর পয়গাম্বরের ওই রাত্রটার উপরে, যেই রাতে আম্মাজান হযরত আয়েশাকে নিয়া আমার মতো তোমার মতো আল্লাহর পয়গাম্বর তিনিও চন্দ্রিমা রাতে একটা প্রতিযোগিতা লাগাইছে।
বিবি শোনো, আমি আশরাফ আলী থানভীর চিন্তা তো আল্লাহর পয়গম্বরের ওই রাত্রটার উপরে, যেই রাতে আম্মা হযরত আয়েশাকে নিয়ে আমার মতো তোমার মতো আল্লাহর পয়গম্বর তিনিও চন্দ্রিমা রাতে একটা প্রতিযোগিতা
সুবহানাল্লাহ। আমার মতো তোমার মতো একটা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন।
আমার মতো তোমার মতো একটা দৌড় প্রতিযোগিতা দিয়েছেন।
প্রথমবার আম্মাজান আয়েশা তিনি পাশ হয়ে গেছেন, দ্বিতীয়বার রাসূলুল্লাহ পাশ হয়ে গেছেন, তিলকা বিতিলকা মিল হয়ে গেছে।
আয়েশা তিনি পাশ হয়ে গেছেন, দ্বিতীয়বার রাসূলুল্লাহ পাশ হয়ে গেছেন, তিলকা মিল হয়ে গেছে।
এরে বিবি শোনা, তুমি দৌড় প্রতিযোগিতা লাগাইলা, তুমি একবার পাশ আমি একবার পাশ, তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, আমার টার্গেট হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই রাতের মধ্যে।
এরে দৌড় প্রতিযোগিতা লাগাইলা, তুমি একবার পাশ আমি একবার পাশ, তোমার টার্গেট তো পাশ আর ফেলের মধ্যে, আমার টার্গেট হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই রাতের মধ্যে।
শোনা বিবি শোনা, আমার দিলটা বড় সাক্ষী দেয়, রাসূলুল্লাহর সঙ্গে একটা আমলকে মিলে আনিছি, আল্লাহর পয়গাম্বরের সাথে আমার একটা আমল মিলে গেছে, আমার দিলটা সাক্ষী দেয়।
শোনা বিবি শোনা, দিলটা বড় সাক্ষী দেয়, রাসূলুল্লাহর সঙ্গে একটা আমল আনছি, আল্লাহর পয়গম্বরের সাথে আমার একটা আমল মিলে গেছে, আমার দিলটা সাক্ষী দেয়।
কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যেদিন হাকিম হয়ে বিচারের আদালতের মধ্যে বসবেন, মহান রব্বে কারীম আল্লাহ যেদিন প্রত্যেকটা মানুষের থেকে যাররা যাররা হিসাব গ্রহণ করবে, ওই দিন যদি আমার রব আমাকে ডাইকা ডাইকা বলেন, এরে আশরাফ আলী শোন, তোর নামাজ আমার কাছে পছন্দ হয় নাই, তোর রোজা আমার কাছে পছন্দ হয় নাই, তোর দান সদাকা পছন্দ হয় নাই, তুই আজকে কি নিয়ে জান্নাতে যাবি?
কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যেদিন হাকিম বিচারের আদালতের মধ্যে বসবেন, মহান রব্বে কারীম আল্লাহ যেদিন প্রত্যেকটা মানুষের থেকে যার্রা যার্রা হিসাব গ্রহণ করবে, ওই দিন যদি আমার রব আমাকে ডাইকা ডাইকা বলেন, এরে আশরাফ আলী শোন, তোর নামাজ আমার কাছে পছন্দ হয় নাই, তোর রোজা আমার কাছে পছন্দ হয় নাই, তোর দান সাদাকা পছন্দ হয় নাই, তুই আজকে কি নিয়ে জান্নাতে যাবি?
তখন আমি আমার পয়গাম্বরের সামনে দাঁড়ায় যাব, আমি আমার নবীজির সামনে দাঁড়ায়া আমার পয়গাম্বরকে বলবো, পয়গাম্বর আমি কোনো আমল নিয়ে আসতে পারি নাই, যা নিয়ে আসছিলাম সব আমার আল্লাহর কাছে অপছন্দ হয়ে গেছে।
তখন আমি আমার পয়গম্বরের সামনে আমি আমার নবীজির সামনে দাঁড়ায় আমার পয়গাম্বরকে বলবো, আমি আমল নিয়ে আসতে পারি নাই, যা নিয়ে আসছিলাম সব আমার আল্লাহর কাছে অপছন্দ হয়ে গেছে।
সেদিন যদি আমি এই সুন্নতটাকে নবীর সামনে দলিল হিসাবে পেশ করতে পারি, আমার দিল সাক্ষী দিয়া দেয় এই সুন্নতটা আমার সঙ্গে থাকলে আমার পয়গাম্বর আমাকে সুপারিশ না করে জান্নাতে যাবে না।
সেদিন যদি আমি এই সুন্নতটাকে নবীর সামনে দলিল হিসাবে পেশ করতে পারি, আমার দিল সাক্ষী দিয়া দেয় এই সুন্নতটা আমার সঙ্গে থাকলে আমার পয়গাম্বর না করে জান্নাতে।
সুবহানাল্লাহ। তো কু যাও মন কু যাও সুন্নতে আহমদ কু যা, তো কু যাও মন কু যাও সুন্নতে আহমদ কু যা, বা মুহাম্মদ কাইসুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কাইসুয়াদ নিসবত তোরা।
যাও যাও সুন্নতে আহমদ যা, যাও যাও সুন্নতে আহমদ যা, কাইসুয়াদ বা মুহাম্মদ কাইসুয়াদ।
মুসলমান আজকে আপনি কোথায়, আমি কোথায়?
মুসলমান আজকে আপনি কোথায়, আমি কোথায়?
আমার আপনার পয়গম্বরের সুন্নত কোথায়?
আমার আপনার পয়গম্বরের সুন্নত কোথায়?
আমার আপনার মাথার মধ্যে রাসূলুল্লাহর সুন্নত নাই, আমার আপনার গায়ের মধ্যে নাই, আমার আপনার দৈনন্দিনের মধ্যে নাই।
আমার আপনার মাথার মধ্যে রাসূলুল্লাহর সুন্নত নাই, আমার আপনার গায়ের মধ্যে নাই, আমার আপনার দৈনন্দিনের মধ্যে নাই।
এরে মুসলমান বাবা, এই জন্য সর্বশেষ কথা হচ্ছে আমি আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, আমি আপনি সবাই নবীর আশেক দাবি করি, সবাই রাসূলুল্লাহর সুন্নত এরকমভাবে আমি আপনি রাসূলুল্লাহর উম্মত হিসাবে দাবি করি।
এরে মুসলমান বাবা, সর্বশেষ কথা হচ্ছে আমি আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, আমি আপনি সবাই নবীর আশিক দাবি করি, সবাই রাসূলুল্লাহর সুন্নত এরকম ভাবে আমি আপনার রাসূলুল্লাহর উম্মত হিসাবে দাবি করি।
এখন আপনারা বলেন তো, উম্মত দাবি করলে সুন্নত দরকার আছে না নাই?
এখন আপনারা বলেন তো, উম্মত দাবি করলে সুন্নত দরকার?
তাহলে এক সুন্নতকে দলিল বানান, একটা সুন্নতকে দলিল বানান, কিয়ামতে দেখা যাবে নবীর মহাব্বত আর এশকের কারণে, এক সুন্নতের কারণে হয়তো কিয়ামতে রব আল্লাহ আমাকে আপনাকে সেদিন মাফ করে আল্লাহর বিশাল এরিয়া নিয়া যে জান্নাত তৈয়ার করে রাখছে, যেই জান্নাত রিজার্ভ করে রাখছে, কেমন বড় জান্নাত এটা বুঝাইতে গেলে কথা লম্বা হবে।
তাহলে এক সুন্নতকে দলিল, একটা সুন্নতকে দলিল দেখা যাবে নবীর এক সুন্নতের কারণে আমাকে আপনাকে সেদিন মাফ করে বিশাল এরিয়া নিয়ে যে জান্নাত তৈয়ার করে রাখছে, রিজার্ভ করে রাখছে, এমন জান্নাত এটা বুঝাইতে গেলে কথা হবে।
আমার ভাই, সর্বনিম্ন স্তরের জান্নাতি যে হবে তাকেও হাদিসে আসছে, মুসলিমের মধ্যে আসছে, বুখারীতে আসছে, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাত সর্বনিম্ন স্তরের জান্নাত থেকে আল্লাহ পাক দান করেন।
আমার ভাই, সর্বনিম্ন স্তরের জান্নাত তাকেও হাদিসে আসছে, মুসলিমের মধ্যে আসছে, বুখারীতে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা সর্বনিম্ন স্তরের জান্নাত থেকে আল্লাহ।
তাহলে আমার ভাই, নবীর সুন্নত মানা দরকার আছে না নাই?
তাহলে আমার ভাই, নবীর সুন্নত মানা দরকার
বলেন বলেন আছে না নাই? তাহলে প্রত্যেকটা কাজ আমি আপনি বিসমিল্লাহ বলে আরম্ভ করব, শেষ হলে শুকর আদায় করব কার?
আমি আপনি বিসমিল্লাহ বলে শেষ হলে শুকর আদায় করব।
আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরত দেখলে সুবহানাল্লাহ পড়ব তো ইনশাআল্লাহ।
আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরত দেখলে সুবহানাল্লাহ ইনশাআল্লাহ।
কোনো কার সাথে প্রতিশ্রুতি দিলে, ওয়াদা করলে আমি আপনি ইনশাআল্লাহ বলে ওয়াদা করব তো ইনশাআল্লাহ।
কোন কারোর সাথে ওয়াদা করলে আমি আপনি ইনশাআল্লাহ বলে ওয়াদা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।
সকলে বলেন আমিন।
সকলে।